অভিনন্দন ও ঈদের শুভেচ্ছা রইল সবাইকে। তো আমরা এই মুহূর্তে উপস্থিত আছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার ডাউকি ইউনিয়ন অভয়নগর গ্রামে। তো আমি কিন্তু এখানে বসবাস করি, আপনারা সবাই মোটামুটি জানেন। তো আমরা কিন্তু আজকে এখানে একত্রিত হয়েছি ঈদের নামাজ আদায় করার জন্য। তো মোটামুটি আমাদের আমাদের অভয়নগর গ্রামের সবাই কিন্তু এখানে উপস্থিত আছে। তো এখানে কোনো মানুষের কিন্তু কমতি নেই, মোটামুটি বলতে গেলে সবাই কিন্তু উপস্থিত হয়ে গেছে। আমরা কিছুক্ষণের ভিতরেই ঈদের নামাজ আদায় করব। তো অনেক বেশি ভালো লাগছে, সবাই মিলে একত্রিত হয়ে ঈদের নামাজটা আদায় করব, শুধু এই একটা কারণেই। তো অনেকে আছেন যারা কিন্তু একত্রিত হয়ে নামাজটা আদায় করতে পারছেন না, এই কারণেই যে অনেক ভাই ব্রাদার আছেন তারা কিন্তু দেশের বাইরে আছেন। তো যার কারণে চাইলেও আপনারা কিন্তু একত্রিত হয়ে নামাজ পড়তে পারছেন না। তো ভিডিওটা শুধু এই কারণে দেওয়ার উদ্দেশ্য যে আমাদের প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু এই ভিডিওটা দেখবে, তো দেখলে অবশ্যই ভাববে যে আমরা থাকলে হয়তো এইভাবেই ঈদের নামাজটা আদায় করতাম। তো সেই কারণেই কিন্তু আমি মূলত এই ভিডিওটা করছি, যে সবার উদ্দেশ্যে এই ভিডিওটা যেন সবার কাছে পৌঁছায় যায়। তো যাই হোক, আমাদের কিন্তু ইতিমধ্যে নামাজ শেষ হয়ে গেছে। তো নামাজ শেষ হওয়ার পরেই কিন্তু আমাদের একটা কালেকশন থাকে। তো এখানে বিভিন্ন ধাপ থাকে কালেকশনের, তো সেই ধাপ অনুযায়ী কিন্তু টাকাগুলোকে ওঠানো হয়। তো এই টাকাগুলো ওঠানোর পরেই কিন্তু আবার মোনাজাত শুরু হবে। তো মোনাজাত করার পরে আমরা কিন্তু সবাই বাসার উদ্দেশ্যে রওনা দেবো। তো আমরা কিন্তু গতবারে অনেকে আমাদের সাথে নামাজে উপস্থিত ছিলেন, এবার কিন্তু তারা উপস্থিত নাই। তো তারা কিন্তু বেশিরভাগই মানুষ কিন্তু না ফেরার দেশে চলে গেছে। তো দুঃখজনক বিষয়, আজকে কিন্তু অনেকে আছে, আগামীতে থাকবে কি এর কিন্তু নিশ্চয়তা নেই। তো যার কারণে কি আমি কিন্তু ওই ক্যামেরার ভিতরে সবাইকে বন্দি করে রাখছি। তো কোনো অসিলায় কিন্তু আল্লাহ কাউকে না কাউকে হয়তো এর ভিতর থেকে নিয়ে যাবে, তো সেটা কিন্তু আমরা নিজেরাও জানি না। তো যার কারণে কি আমরা কিন্তু ভিডিওতে পরিপূর্ণ মানুষকে নেওয়ার চেষ্টা করছি, কেননা এই ভিডিওটা আগামীতে যেন সবাই দেখতে পারে যে আমাদের অভয়নগর গ্রামের ঈদগাহ ময়দানটা কতটা সুন্দর। তো এখানে আসলেই কিন্তু আপনি অন্যরকম একটা প্রশান্তি পাবেন। তো আমরা নামাজ শেষেই কিন্তু কুরবানির দেওয়ার উদ্দেশ্যে কিন্তু আবার রওনা দেবো বাসার উদ্দেশ্যে। তো এবার কিন্তু কুরবানিটা হচ্ছে অন্য রকমে, তো এটা একটু পরেই বলি, আগে আমি একটু আমাদের ঈদগাহ সম্পর্কে বলি। আমার কিন্তু মানে অনেক বেশি খারাপ লাগছে এই কারণে অন্য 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 ঈদগাহ ময়দানগুলো খুবই সুন্দর করে সাজাইছে। দুঃখজনক বিষয়, আমাদের যারা ঈদগাহ কমিটি আছে এরা সবচেয়ে অলস। তো যার কারণে কি আমাদের ঈদগাহটা অতটা সুন্দর করে সাজায় নাই, জাস্ট সিম্পলই ছিল। তো এটা কিন্তু আমার সবচেয়ে খারাপ লাগার একটা বিষয় আমি মনে করছি। তো তারপরেও এটা নিয়ে কেউ কোনো আলাপ আলোচনা করি নাই। তো আমরা কিন্তু ইতিমধ্যে বাসার উদ্দেশ্যে সবাই রওনা দিচ্ছি, যেহেতু আমাদের বাসায় গিয়ে কুরবানি করতে হবে। তো আমাদের কিন্তু একটা গরু কুরবানি ছিল, তো গরুটা কিন্তু আমরা গোয়ালের ভিতর থেকে বের করছি বাইরে।
কেননা কিছুক্ষণের ভিতরে গরুটাকে কিন্তু জবাই দিতে হবে। তো যার কারণে আমরা এটাকে বের করে বাইরে নিয়ে যাই। এই যে দেখুন, সুন্দর মতন করে কিন্তু প্রস্তুতি নিচ্ছি কুরবানি দেওয়ার উদ্দেশ্যে। তো সত্যি কথা বলতে পশুকে কিন্তু অনেক যত্ন এবং ভালোবেসে লালন পালন করার ভিতরে অন্যরকম একটা মায়া আছে। তো অনেক বেশি কষ্ট আছে, তারপরেও আমরা কিন্তু গরুটাকে কুরবানি দিচ্ছি শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তো এই উদ্দেশ্যে নিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।